আমাদেরকে জাতীয় শত্রু হিসাবে তুলে ধরা হয়েছে। আমরা কি সরকার বলেন? ভাই শুনেন,
ভাই, এত রাখতে হবে না।
ভাই, আপনি যদি আপনি রাগেন তাহলে তো হবে না। ভাই, কেউ একটা পানি খায় নাই ভাই এখানে। ভাই, বিষয়টা হচ্ছে এমন, আমরা কি সরকার বলেন? আমরা কি সরকার? আমরা কি করছি? 5ই আগস্ট শেখ হাসিনারা ফালাইছি। এখানে যারা শহীদ হয়েছে এবং আপনারা যারা আহত হয়েছেন, আপনাদের এই যে আপনাদের চোখ, হাত, এগুলা কোনোভাবে আর এগুলার কম্পেনসেশন, ক্ষতিপূরণ কোনোদিনও সম্ভব না।
ঠিক, ঠিক।
ভাই, আমি ওনাদের সাথে কথা বলতেছি ভাই, এটা তো লাগতেছে না।
কি ডিস্টার্ব করেন আপনারা?
আমার মনে আছে 6 তারিখ থেকে প্রত্যেকটা হসপিটালে আমরা দৌড়ে দৌড়ে হচ্ছে রাতে 2টা 3টা পর্যন্ত আমরা এখানে গেছি। এখানে আমি স্পষ্ট মনে করতে পারি আমদাদকে, আমদাদ হচ্ছে এই যে এখানে যে চক্ষু যে হসপিটালটা আছে, এই চক্ষু হসপিটালে ওর সাথে আমাদের কথাবার্তা হয়েছে। এখন এই জায়গা থেকে এখনো পর্যন্ত সর্বপ্রথম আমার মনে আছে, এখানে গণমাধ্যমের ভাইরা আছেন, পিজি হসপিটালের সামনে খুব সম্ভবত 8 তারিখ, 5ই আগস্ট 8 বা 9 তারিখ আমি বলছিলাম যে এই সরকারের প্রথম যে ব্যর্থতা, এই ব্যর্থতা হচ্ছে আহত যারা আছে তাদের প্রপার চিকিৎসা করতে না পারা। এখানে গণমাধ্যমের ভাইরা আছে, সর্বপ্রথম বলছিলাম এই সরকারের এটা হচ্ছে প্রথম ব্যর্থতা, এটা ছিল এই সরকারের প্রথম কাজ। এই সরকার আসার পরে যেটা সবচেয়ে ঝামেলা যেটা শুরু হয়েছে, আগের যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলোর সাথে প্রত্যেকদিন নতুন নতুন সমস্যার সৃষ্টি হয়, একদম প্রত্যেক দিন। আওয়ামী মিডিয়া সেল বিদেশে বসে শত শত কোটি টাকা ইনভেস্ট করে আমাদের এগেনস্টে এখন মোটামুটি আমাদেরকে জাতীয় শত্রু হিসাবে তুলে ধরা হয়েছে। আপনারা এখানে রাস্তায় আসেন, 5ই অগস্টের পরে আজকে পর্যন্ত আপনাদের জীবন যা, আমাদের জীবন তা। কিন্তু উপস্থাপন করা হইতেছে যে আমরা সমন্বয়ক যারা, আমরা হয়তো কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। ভাই, আমার কথা একটু ভাই শুনেন ভাই, ভাই, আমার কথাটা একটু শুনেন ভাই। ভাই, আপনার একটু অনুরোধ ভাই, আপনারা যদি আমাদের সহায়তা না করেন, এখন দেখেন, ভাই, এখানে সব ভাই।